আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চীন বর্তমান বিশ্বের উদীয়মান অর্থনৈতিক ও সামরিক সুপার পাওয়ার। আধুনিক প্রযুক্তি, বিশাল শিল্প খাত এবং উন্নত প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের কারণে চীনকে বলা হয় বিশ্বের কারখানা। বাংলাদেশ সামরিক বাহিনী চীনের তৈরি বিভিন্ন অস্ত্র, যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও প্রতিরক্ষা সরঞ্জাম ব্যবহার করে। চীন বাংলাদেশের অন্যতম প্রধান প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী দেশ, যা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব বাংলাদেশ সেনাবাহিনী চীনের কি কি আধুনিক অস্ত্র ব্যবহার করে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনী চীনের কাছ থেকে বিভিন্ন ধরনের ট্যাঙ্ক, সাঁজোয়া যান, artillery, multiple launch rocket system M L R S, anti aircraft ও অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, ড্রোন ও রাডার সিস্টেম ব্যবহার করে। আমরা আজ এগুলো বিস্তারিত আলোচনা করব। প্রধান যুদ্ধ ট্যাঙ্ক বা main battle tank M B T, Type fifty nine G দুর্জয়। এটি বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত ট্যাঙ্ক। এটি প্রস্তুতকারক চীনের নরনকো কোম্পানি। টাইপ ফিফটি নাইন ট্যাঙ্কের উন্নত সংস্করণ, যেখানে একশো পঁচিশ এম এম স্মুথবোর গান, উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম এফসিএস এবং নাইট ভিশন রয়েছে। প্রায় তিনশো প্লাস টাইপ ফিফটি জি দুর্জয় ট্যাঙ্ক বর্তমান বাংলাদেশ সেনাবাহিনী ব্যবহার করে। বিটি ফাইভ লাইট ট্যাঙ্ক, এটি একটি মডার্ন লাইটওয়েট ট্যাঙ্ক, একশো পাঁচ এম এম কামান, অ্যাডভান্স কম্পোজিট আর্ম এবং anti tank guided missile A T G M launcher রয়েছে। বাংলাদেশ দুই হাজার বাইশ সালে এই ট্যাঙ্ক ক্রয় করেছে। Type sixty nine Type sixty nine tank, যা সীমান্ত অঞ্চলে ব্যবহার করে। সাঁজোয়া যান বা armoured personnel carrier Type eighty five A P C, এটি একটি সিক্সটিন টু সিক্স ক্যাটাগরির সাঁজোয়া যান, যা সেনাবাহিনীর টহল ও ট্রান্সপোর্টে ব্যবহৃত হয়। W Z five hundred fifty one, এটি একটি এইটিন টু এইট ক্যাটাগরির একশো পঁচিশ এম এম অটোক্যানন এবং মেশিন গান সহ একটি দ্রুতগামী সাঁজোয়া যান। আর্টিলারি ও মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা এমএলআরএস। এস এইচ ওয়ান একশো পঞ্চান্ন এম এম সেলফ প্রপেলড হাউইটজার, এটি একটি হুইল সেলফ প্রপেলড আর্টিলারি, যা একশো পঞ্চান্ন এম এম কামান ব্যবহার করে। W S twenty two multiple launch rocket system বা এমএলআরএস, এটি একশো বাইশ এম এম রকেট সিস্টেম, যা ফায়ার সাপোর্ট এবং লং রেঞ্জের আর্টিলারি হামলায় ব্যবহৃত হয়। Type eighty three one hundred fifty two M M towed howitzer, চীনের এই হাউইটজার বাংলাদেশের আর্টিলারি ইউনিট ব্যবহার করে। অ্যান্টি ট্যাঙ্ক ও anti aircraft missile H J eight tank বিধ্বংসী মিসাইল বা এটিজিএম। বাংলাদেশ চীনের তৈরি ফোর কিলোমিটারের রেঞ্জের গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবহার করে। F N sixteen man portable air defence system MANPADS, হালকা ওজনের এই shoulder launch surface to air missile বা স্যাম সিস্টেম, যা কম উচ্চতায় উড়ন্ত বিমান ও ড্রোন ধ্বংস করতে সক্ষম। এফ এম নাইন জিরো বা H Q seven SAM system, এটি mobile surface to air missile system, যা মাঝারি দূরত্বের আকাশ প্রতিরক্ষা প্রদান করতে সক্ষম।